ঠিক করো এটা কি চাবি কই চাবি কই চাবি তো কবে একদম বাজে কথা বলবে না তুমি ইচ্ছে করে দরজাটাকে বন্ধ করে রেখে দিয়েছো কেন মা কেন করছো কেন করছো তুমি নিজের সাথে এরকম বলো ওই ঘরের মধ্যে কিছু নেই শুধু মাকড়সার ঝুলে জঙ্গল তাই আর নিজের মনের মধ্যে তুমি যে জঞ্জাল পুষে রেখে দিয়েছো ডাস্টবিনে ফেলো এবার প্লিজ পারো না হ্যাঁ তুমি পারবে কেন সারা জীবন বাবার অত্যাচার তুমি সহ্য করে গেছো এত ভয় পাও তুমি মানুষটাকে যে দরজা বন্ধ করে রেখে দেবে সে মারা যাওয়ার পরেও আর খালি আমার উপর রাগ দেখাবে এই তোর উপর কোথায় অত্যাচার করেছে রে হ্যাঁ তোরা উড়ে এসে জুড়ে বসেছিস আর যদি করেও থাকি বেশ করেছি এই লোকটার উপরে আমার রাগ করার অধিকার ছিল না মা চাবি এই কোনো কথা বলবে না নিজের বাড়িতে যে একটু শান্তিতে ঘুমাবো তারও কোনো উপায় নেই যত সময় বাড়িটাকে পুরো থাবা বানিয়ে রেখেছে আমি তো ভাবতেই পারছি না কিন্তু ভাবতে হবে জানো বৌদিনা মুদির দোকানে না পাড়ার মদের দোকানে হালখাতা খুলে হ্যাঁ এই বিলগুলোই দেখছি সপ্তাহে দুবার করে পিজা অর্ডার করা হয় পেপারনি ভালো লাগে হ্যাঁ কি শুনি আগে তুমি বলো এই মহিলা নাকি আগে সন্তোষীমায়ের ব্রত পালন করতো শুধু সন্তোষীমা সব রকম ষষ্ঠী নীল ষষ্ঠী শীতল একমাত্র জামাই ষষ্ঠী ছাড়া সব রকম এগুলো করতো এখন করে না তো এখন গুষ্টির তুষ্টি করে সেই সিও মমস টার্নিং ইনটু আ কুল মম না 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 শি ইজ নট কুল এট অল শি ইজ টার্নিং ইনটু আরে বাংলায় রাক্ষসী আমাকে রাক্ষসী বলেছে আমাকে যেটা বলেছে আমি সেটাই রিলে করলাম মানে তো তোর সামনে আমাকে রাক্ষসী বলল তুই কি কিছুই বলিনি বিরিয়ানির চাপটা দে নেই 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 মানে নেই আলিশের দ্বার ভাত করেছি ওটাই সোনামুখ করে খেয়ে নিতে হবে বিরিয়ানির চাপটা কোথায় গেল মা গো আর তো চাপতে পাচ্ছি না ফেলে দিয়েছে ফেলে দিয়েছে মানে কে ফেলে দিয়েছে আমি মা বয়সটা তো কম হলো না এবার রোজ রোজ বিরিয়ানি খাওয়াটা থামা আমার শরীর আমার পেট আমি কি খাবো না খাবো আমি বুঝবো আর মাটা তো আমার তাই তুমি কি খাবে না খাবে সেটা আমি বুঝবো তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও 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 গেট আউট গেট আউট আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মুখে মুখে চোপা করবে আমাকে জ্ঞান দেবে আমি সহ্য করব না যাও গেট আউট বেরিয়েই তো গিয়েছিলাম আমি এমন অবস্থা করলে নিজের যে আমাকে ফেরত আসতে হলো নিজে বাচ্চাদের মতো করবে এবার তো আমাকে তোমায় বেবি সেট করতে হবে তুই কী ঠিক করেছিস বলতো তুই কার কথা শুনবি আমি একটা খুচরো পয়সা বার করি টস করে নেব আমিও গলাটা টিপে দেব হ্যাঁ

কালকে সানডে কাল মুগ মশলা অর্ডার করবি কেন না কালকে সানডে কালকে কেন ঝিঙে ঝিঙে সেদ্ধ আর আলু পোস্ত হবে হ্যাঁ বলে বুঝি আমি এসব জেলখানার খাবার খেয়ে বাঁচতে পারবো না আইসিইউ খাবার খেতে থাকা থেকে অনেক ভালো মা সুদীপ তোমার ডায়েট চার্ট ফলো করে মেনু ডিসাইড করবে হ্যাঁ আমি সুদীপ ঠিক করেছে আমরা এবার থেকে একসঙ্গেই থাকবো এখানে থাকবে মানে এটা ভদ্র লোকের বাড়ি তুমি একসঙ্গে থাকবে মানে আন্টি আমি এটা মানে ও আমায় ইনসিস্ট করছিল না না ব্যাপার এখানে হবে না এই বাড়িকে জবরদখল করে তোমরা নরক বানিয়ে ফেলবে সেটা আমি কখনোই হতে দেব না নরক তো তুমি বানিয়ে ফেলেছো এটাকে মা এটা বাড়ি না হলে পাপ বোঝাই যায় না শুনেছি এটা ভদ্র লোকের পাড়া হ্যাঁ তুমি একটা অবিবাহিত মেয়ে একটা দামড়া ছেলেকে নিয়ে এই বাড়িতে থাকবে বিয়ের আগে পাড়ার লোক কি বলবে আর পাড়ার লোক জানে যে তুমি মাতাল চিনি মার সাথে ভদ্রভাবে কথা বলতে শিখো সে তুমি আমাকে সেটা তবে মেয়ের সঙ্গে কি করে ভালো করে কথা বলতে হয় সেটা আমি তোমাকে শিখিয়ে দেব আরে কি হলো তুই মা খাবার নাকি কি কথা যাবে না একদম ছাড়ো আমাকে তোমার গায় না জানোয়ারের রক্ত বইছে সেটা বোঝা যায় তুমি মা আমার তোমার রক্ত বইছে Don't know what I was a cuss. No p r o e h a s it? I a n t a m e থাকার বিষয়টা পুরো ব্যাকফায়ার করবে দেখলি তো কাল রাতে জি শুন মায়ের সব অ্যাটেনশন পাওয়ার জন্য করে কিন্তু তুই যা আমাদের সঙ্গে থাকবি আমরা একসঙ্গে কত বেশি টাইম স্পেন্ড করতে পারবো বল তো ওই দরজাটা দেখ ওই সামনের দরজাটা ওটা দিয়ে ঢুকেছি এই অনেক ঠিক আছে তোর বাড়িতে বাইরে কি লোক আছিস কিছু না তো হুম হুম ওই তুই না দু তিন সেট জামা কাপড় নিয়ে বাড়ি থেকে একসাথে একই রুমে থাকবো আমরা জামা কাপড়ের কি দরকার তাই দরকার আছে কেন কারণ এটা মানিকতলা বেকাস না

হ্যালো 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 আ আ আই ক্যানট হিয়ার ইউ প্রপারলি ইওর ভয়েস ইজ ব্রেকিং আই উইল কল ব্যাক হ্যালো কোন কি বডি সাতে কেমনতি ডান্স থেকে রিংকি মন্ডলের ভাঙ্গরা কিন্তু সেই শব্দই যাদের ভোটে আজকে ব্যানারজি শরীর গর্জিয়াস গিন্নি অ্যাওয়ার্ড পাচ্ছেন মেঘনিপুরের মাধবী মা মা টিভিটা বন্ধ করো

আমরা সবাই ভালো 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 ও আমি বেলা একমাত্র মা ডাক্তার তোমাকে বলেছিল দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে ডাক্তার গুলো সব কেয়াল আনে কে হ্যাঁ আমি ছোটবেলা থেকে দেখে আসছি একই রকমের ঢপ দেয় কোনো পার্থক্য নেই এটা করবে না ওটা করবে না এটা খাবে না ওটা খাবে না সেটা খাবে না মা প্লিজ

মা অনেক রাত হচ্ছে তো এখন ঘুমাওনি কেন নাও ঘুম আসে না কি করে ঘুমাসবে এই সারাখন যখনই দেখি শুধু ফোন না টিভি না জাং ফুড ওমা যদি তোমার ঘুম না আসে তাহলে ডাক্তার দেখাই না ওষুধ তে বেতারে তোমার ঘুম এসে যাবে এই চেনী তুই যখন ছোট ছিলে ঘুমোতে চাইতিস না বায়না করতিস তখন আমাকে গান গে তোকে ঘুম পাড়াতে হতো তাও আবার রোমান্টিক গান না হলে তুই ঘুমোতিসিনা ছোটবেলা থেকে পাকা ছিলে ছোটবেলা থেকেই ফষ্টি নষ্টি করা স্বভাব মা তোমাকে কি এখন আমাকে ঘুম পাড়াতে হবে নাকি গান শুনিয়ে না বাবা আমাকে গান গেয়ে তোমাকে ঘুম পাড়াতে হবে না তোমার এই গলার গান শুনে আমার তিন রাতের ঘুম আসবে না টাটা বাই বাই গুড নাইট গুড নাইট আবার আমার মায়ের মাথা পুরো খারাপ হয়ে গেছে বাবা এতদিন আগে মারা গেছে এখনো দরজাটা খুলতে চাইছে না তো তুই তো ইউ ডোন্ট লেট মি চার বছর ধরে প্রেম করছি এদিকে যখন বাবার কথা জিজ্ঞেস করা হয় তখনই কি বলবো আমার বাবা মানুষটা খুব খারাপ এতটাই খারাপ যে আমার বাবা হওয়ারই যোগ্য না ভালো খারাপ যাই হোক চাকরি চলে যায় করার অনেকবার ওয়ার্নিং পেয়েছিল চাকরি থাকার সময় তো কোন ইস্যুই ছিল না শুধু বেঙ্গল ক্লাব

মায়ের সাথে ঝগড়া আর মাকে জিজ্ঞেস করতাম কালশিটি খুলে দেখে কি হয়েছে মা উল্টো পাল্টা উত্তর দিত যে সিঁড়ি থেকে হয়তো পড়ে গেছে নয় বাথরুমে পড়ে গেছে এক ফুটা চোখের জলও ফেলতে দেখিনি কোনোদিনও মাকে

মনে হয় বিস্কিট একটু বেশি পেটে ঘুরে গেছলা। খুব চিৎকার শুনছিলাম। এরিয়ে যাও। ভদ্রবাড়ির মেয়েরা এত রাত করে বাড়ি ভেরে না। not that usual. ইউ yeah. থ্যাঙ্কস। one of his outbursts it went completely out of hand. then ma came to my defense। রাত করে বাড়ি ভেরে তো কি হয়েছে?

সোজা মাঝ রাত্রে ট্যাক্সি নিয়ে বন্ধুর বাড়ি দুদিন পর ফোন এলো বাবার কার্ডে গ্যারেস্ট তারপর থেকে মা পুরো খেটে গেল তারপর আমার মাথা খাওয়া শুরু চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই